কে বাসু সম্পর্কে বুঝিস না এত ভদ্র না যে আয় আমার কাছে আয় আর কাছে এসে আমাকে আদর কর বইয়ের মুখে এমন কথা শুনে বাপু বলল কিসের আদর কিসের বাসুর রাগ এ বিয়ে বাসুর আমি মানি না আর ভবিষ্যতেও মানবো না খুব বেড়ে গেছিস তাই না কিসের বেড়েছি আপনি আমাকে নিজের বড় ভাইয়ের ভয় ও ব্ল্যাকমেলের ভয় দেখিয়ে বিয়ে করেছেন আমি আপনার সাথে বাসুর রাত করব না বাসর রাত করবি না মানে বাসর রাত তুই করবি তোর সাথে তো দাদাও করবে সোজা কথা রাজি হয়ে যা না হলে আজকে তোকে জানে শেষ করে দিব কিন্তু ভেবে দেখ বাসর ঘরে বউয়ের হাতে স্বামী খুন তখন চার দিকে আমি ভাইরাল হয়ে যাব আমার একটা বড় টিকটক আইডিয়া সেখানে দিয়ে দিব দেখুন আমি আপনাকে এলাকার গুন্ডি মেয়ে ছাড়া অন্য কিছুই ভাবি না আর বিয়েটা আমার জন্য একটা দুর্ঘটনা তাও আমার মতের বিরুদ্ধে এটাকে বিয়ে বলে না কিসের দুর্ঘটনা আমি এত কিছু বুঝি না বিয়ে হয়েছে তোর সাথে আর তাই তোর সাথে বাসর করব। চুপচাপ এদিকে আয় না হলে আমি উঠে আসব। দেখুনি ভা এমনিতেই মুঠ খারাপ তার উপরে আপনি আবার প্রেশার দিচ্ছেন এগুলো আমি একদম নিতে পারছি না কি বললি তুই বলে ইভা খাট থেকে নেমে যায় ওদিকে রুমের বাহিরের দরজায় দাঁড়িয়ে সে সব শুনছে বাবুর কাজিন রোশ রোশনি ও এই সব কথা শুনে হাসছে রোশনি ফিস ফিস করে বলল বাসর রাতে কি মেয়েরা এভাবে স্বামীর আদর আদায় করে আমি কেমনে জানবো আমি বোধ আগে বাসর করেছি আমার কত শখই বাসুর রাত নিয়ে আহা হয়েছে এখন চলে যাই চল বড় আম্মু দেখলে একদম শেষ হ্যাঁ চল বলে দুজনে চলে যায় এদিকে বাসর ঘরে ইভা বিছানা থেকে উঠে বাবুর পাঞ্জাবের কলম ধরে বলল তোকে কতবার ডাকছি আচ্ছা যা আদর করতে হবে না আমার ভালোবাসার মানুষের সাথে বাসর ঘর নিয়ে যে স্বপ্নগুলো দেখতাম তা পূরণ করে দিলেই হবে আপনার স্বপ্ন কি সেটা কি আমি জানি স্বপ্ন হচ্ছে আমাকে চুমু দিবি আদর করবি বাবু চোখ বড় করে পড়লো সবটা পূরণ করব তবে চুমু দিতে পারবো না এসব আমাকে দিয়ে হবে না না তা হবে না সেটাও আমার স্বপ্নের মধ্যে প্রথমে পড়ে তাই সেটা আগে দিতে হবে আপনি কিন্তু এক প্রকার জোর করছেন জোর কিসের তাড়াতাড়ি দে না হলে কিন্তু আমি দিব বলেই দুহাত দিয়ে কাঁধ ধরে ফেলে বাবু চুপচাপ চোখ বন্ধ করে আস্তে আস্তে ইভার কপালে টুক করেই চুমু দিয়ে দেয় এমন ছোট চুমু পেয়ে ইভা বলল এটা কি মশা তাড়ালি নাকি চুমু দিলি কেন চুমুই তো দিলাম এমন করে কেউ চুমু দেয় কোনো ফিলিংস নেই ফিলিংস নেই ওর মতো করে দে না আমি আর পারবো না তাছাড়া আমি এসব না এসবে আমি কমফোর্টেবল না ওকে চোখ বন্ধ কর আমি শিখিয়ে দিচ্ছি বাবু চোখ বন্ধ করে আর ইভা বাবুকে জড়িয়ে ধরে ধরে চুমু দিয়ে রাখে আর অন্যদিকে আমি আর কোনোদিনও আপনার পাশেই আসবো না আপনার করা আচরণের জন্য আপনাকে আমি ঘৃণা করি মনে নেই ইভা তার বান্ধবী রেশমি হেঁটে যাচ্ছে তাদের গায়ে টপ সাত জিন্স তারা তাদের মতো হেঁটে যাচ্ছে আর পাশে দেখতেই দেখে দুজন ছেলে দাঁড়িয়ে গল্প করছে বাবু আর মুন্না বাবু খুবই নম্রভদ্র চোখে চশমা আর মুননা একটু চঞ্চল টাইপের ইভা বাবুর দিকে আঙ্গুল তুলে বলল ছেলেটি জোশ খুব হট হবে মনে হয় রেশমি বলল জানি না তবে আমার মনে হচ্ছে ছেলেটি বেশ নম্রভদ্র আর হাবাগোবা টাইপের যাই হোক ছেলেটিকে আমার মনে ধরেছে ওকে আমার লাগবে দেখি ট্রাই করি পাশে গিয়ে মেয়ে দুটো দাঁড়াতেই মুন্না পড়লো মেয়েগুলো এভাবে কেন তাকাচ্ছে মনে হচ্ছে তোকে পছন্দ করেছে কিসের পছন্দ আর কিসের মেয়ে মেয়ে মানে প্যারা আচ্ছা তোর কি ইচ্ছা করে না কোনো মেয়েকে ভালোবাসতে প্রেম ভালোবাসা তো সবার জীবনে আসে তোর জীবনে সময় কি আসবে না প্রেম ভালোবাসা দিয়ে কি হবে বিয়ে করে সব বউয়ের করা যায় আমরা আজ যাকে ভালোবাসি তাকে যে আমরা জীবন সঙ্গী হিসাবে পাবো তাকেও বলতে পারে তোর কপালে মনে হয় সাইকো আছে যে তোর খবর করে ছাড়বে কথা শুনে বাবু রেগে গিয়ে চিৎকার দিয়ে বলল মেয়েদের ব্যাপারে কথা বলা বন্ধ কর সব মেয়েরা টাকার পিছনে দৌড়ায় কজনেই বা ভালোবাসা বোঝে কথা শুনে মেয়ে দুটোর মধ্যে ইভার বেশ রাগ ওঠে সে বাবুর দিকে ইশারা দিয়ে কাছে ডাকে বাবু আর মুন্না বেশ ভয় পায় তবুও ভয়ে ভয়ে দুজনে পাশে এসে দাঁড়ায় বাবু কাছে যেতেই ইভা বাবুর গাল দুটি ধরে পড়লো কি বলছিলি বাছা মেয়েরা টাকা লোভি মেয়েরা ভালোবাসা বোঝে না আরো কত কি বলেছিস বাবু করে বলল মানে আপনাকে তো কিছুই বলিনি পাশে থাকা রেশমি বলল আমাদেরকে মানে এখানে আমরা আমরা আছে ইভা বলল মনে হয় ছেলে আজকে দুজনকে বোঝাবো এসব দেখে মুন্না দৌড়ে চলে যায় সদ তোর নাম্বারটা দে অনেক কথা বলার আছে কল দিয়ে বলবো বাবু মোবাইল বের করতেই ইভা মোবাইলটি কেড়ে নিয়ে নাম্বারটা তুলে দিয়ে বাবু ডাল টেনে চলে আসে বাড়ির সামনে এসে রেশমি ইভাকে বলল যতটুকু কল দিয়ে জানলাম ছেলেটি আমাদের মমিন স্যারের ছেলে ছেলেটি দেখতে বেশ নাদুস নুদুস মনে হলো হ্যাঁ আমারও মনে হলো ভাজা মাছটা উল্টে খেতে জানে না ছেলেটি যতটুকু জানলাম ছেলেটি ভদ্র আমি ওর মতো একটা ছেলে খুঁজছিলাম প্রেম করলে ওর সাথেই করব। দেখি বাসায় গিয়ে কথা বলি ইভা বাসায় ঢুকতেই ওর বড় ভাই সাইফুল নিজের কাছে রাখা অস্ত্রটি মুসতে মুস্তে বলল এতক্ষণ কই ছিলের ভা ভাই তার শুনে ইভা শুকনো ঠোক গিলে পাশে গিয়ে দাঁড়ায় না ভাইয়া রেশমির সাথে ছিলাম একটু ঘুরতে বের হয়েছিলাম তাই দেরি হয়ে গেছে হ্যাঁ ভালো কথা তবে বেশিক্ষণ বাহিরে থাকিস না তুই আমার একমাত্র বোন তোকে জি করে অনেকজন আমার দুর্বলতার সুযোগ নিবে জি ভাইয়া আর হবে না আচ্ছা ঠিক আছে রুমে যা ইভা কিছু না বলে রুমের দিকে চলে যায় বাবু বিছানায় আধালান দিয়ে সে সব ভাবছে এমন সময় মোবাইলে কল আসে কলটি আর কেউ নয় ইভা করেছে সে ভয় ভয় কলটি রিসিভ করে ইভা বলল কি অবস্থা শোনা তোর কে কি বলছেন আমি তোর ইয়ে আর বলছি তুই কালকে ফাইন ফুড ভ্যালি রেস্টুরেন্টে আমার সাথে দেখা করবি না পারবো না ওই মুখ আমি দেখতে চাই না কি বললি তাহলে আমি ভাইয়াকে বিচার দিব তোর নামে কে আপনার ভাইয়া আর তাতে আমি কি ভয় পাই নাকি ভয় পাস না তাহলে নাম বললে তোর প্যান্ট নষ্ট নষ্ট করবে না তো কি আপনার ভাইয়া এ এলাকার সবচাইতে পাওয়ারফুল ব্যক্তি যার নাম শুনলে সবাই ভয় পায় আমার একমাত্র বড় ভাই আর কে এম সাইফুল নামটা শুনে বাবু ভয় পেয়ে যায় আর আমতা আমতা করে বলল আমি আসব হ্যাঁ মনে থাকে যেন ওকে বলেই বাবু ভয় কলটি রেখে দেয় পরদিন সোফায় বসা বাবা মা ও বাবু তারা সোফায় বসে চা খাচ্ছে বাবু খুব চুপচাপ বাবা বলল বাবু অনেক তো হলো লেখাপড়া তো শেষ এবার আমাদের দায়িত্ব অনুযায়ী তোর জন্য একটা লাল টুকটুকে বউ আনতে হবে মা বলল হ্যাঁ তুমি ঠিকই বলেছ তো বাবা তোর কি কোনো মেয়ে পছন্দ আছে না মা এমন কেউ নেই তোমরা যা সিদ্ধান্ত নাও তাই হবে তোমাদের মতের বাইরে আমি কি গেছি কোনোদিন তোর জন্য নিজের উপর নিজেরই খুব গর্ব হয় রে বাবা বাবা আমাদের স্টেশনের পাশে আর কেম সাইফুল ভাই নামে একজন আছে উনি মানুষ হিসাবে কেমন কেন ও একটু মাস্তান টাইপের তবে যা করে অসহায় ও গরিবদের জন্য তবে কোনো ব্যক্তি হেল্প চাইলে করে ও বড় লোকদের তেমন পাত্তা দেয় না কেন রে বাবা যতটুকু জানি ওর একটা বোনও আছে দেখতেও নাকি খুব সুন্দর নাকি ওকে পছন্দ করিস হলে বলতে পারিস আমি শিক্ষক হিসাবে রাজি হবে আশা করি না বাবা তেমন কিছু না আমি একটু বের হব বলে বাবু উঠে চলে আসে বাবু ইভার বলার ঠিকানা অনুযায়ী গিয়ে বসে আছে তার চোখ মুখে ভয় আর ঘামছে প্রচুর এমন সময় ইভা আসে একটা সুন্দর শাড়ি পরে বাবু হঠাৎ ইভাকে শাড়ি পরিহিত দেখে মনে তাকিয়া তাকাবি ইভাকে দেখতে যা লাগছে না চোখ ফেরানোই দেয় একটি মেয়েকে শাড়িতে এত মিষ্টি লাগে তা হয়তো বাবু ইভাকে না দেখলে বুঝতো না সে তাকিয়ে আছে আর ইভা তা দেখে হাতের আঙ্গুল দিয়ে তুরি দিয়ে বললো এমন করে কি দেখছিস কাল রকম দেখেছিস আজ আর এক রকম লাগছে সেজন্য এমন করে তাকিয়ে আছে না মানে ইয়ে কাল তো তোর সাথে এমনি দেখা হয়েছে আর আজকে তো ভালোবাসার কথা বলতে ভালো মন নিয়ে এসেছি কি ভালোবাসা এসব আমি জানি না আমি কোনো ভালোবাসা করতে পারবো না কি তাহলে তোকে মজা বোঝাবো ভাইয়াকে এক্ষুনি কল দিয়ে বলবো তুই আমাকে পথে ঘাটি করিস হাসা হাসি করিস প্রপোজ করিস তারপর জানিস তো ভাইয়া তোর কি হাল করবে বাবু ভয়ে যায় আর ভয় ভয়ে বলল এই সব বিষয়ে কেন ভাইয়াকে বলতে যাবেন তাহলে শোন বাড়িতে আঙ্কেল গিয়ে বলবি তুই আমাকে পছন্দ করিস আর যদি বিয়ে করতে হয় আমাকেই করবি কি এসব কি করে বলবো তাহলে তোদের বাড়িতেও ভাইয়াকে পাঠিয়ে এসব বলাবো তখন কি হবে দেখি না না আমি বলবো আপনি এসব করবেন না প্লিজ এই তো লক্ষ্মী ছেলে তাহলে আঙ্কেল আমাদের বাড়িতে পাঠিয়ে দিস দুজনের বিয়ের প্রস্তাব নিয়ে আমি যাচ্ছি ভাইয়াকেও তোর ব্যাপার অনেক কিছু বলতে হবে বলেই ইভা চলে যায় আমাকে কত রকম ভয় আর হুমকি দিয়ে বিয়ে করেছেন সব আমার মনে আছে এখন বাসুরাতেও জোর করছেন ভালো লাগলে ভয় না সব রকম বিয়ে করা যায় কথায় আছে না আমাদের দুই পরিবারের তো বিয়ে হয়েছে আমি রাজি ছিলাম না তাতেও রাজি না থাকলে কবুল কে বলেছে তা তো মনের বিরুদ্ধে জোর করে বলতে হলো এখন আমাকে বুকে নিবি নাকি কথা বাড়াবি নাকি আমি খারাপ কিছু করব কোনটা না পারবো না এসবের মাঝে আমি নেই ইভা খাট থেকে মোবাইলটি বের করে বললো ঠিক আছে ভাইয়াকে আর কেদে কেঁদে বলবো তুই আমাকে বাসুর ঘরে গলা টিপে ধরেছিস হাত তুলেছিস গুন্ডার বোন বলেছিস বাকিটা তুই বুঝিস এ না না আসুন বুকে আসুন বলে বাবু ইভাকে হঠাৎ বুকে টেনে নেয় আর এক প্রকার জোর করে ভালোবাসা আদায় দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ